আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি আপনাদের জন্য কিডস পার্কে। এখান থেকে আজকে চার থেকে বারো বছর বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো এবং সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে বুটিক্স আইটেমও আছে, পাশাপাশি এগুলো মোটামুটি সবগুলো হচ্ছে কোরবানি ঈদের লেটেস্ট কালেকশন একদম।
জি।
সো বুটিক্সের মধ্যে ড্রেসগুলোতে যেটা দেখা যাচ্ছে যে ডিমান্ডটা কিন্তু অনেক বেশি। সো ভাইয়ারা কিন্তু বুটিক্সের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। আর এই গারারা প্যাটার্নটা তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, পাশাপাশি আপনাদের অনেক বেশি পছন্দের। সো ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে হলো আপনার তিন থেকে নিয়ে আপনার এগারো বছর।
তিন থেকে নিয়ে এগারো বছর। একটা ব্রাইট ইয়েলো কালার, একটা খুবই সুন্দর ব্রাইট পিচ কালার। মানে কালারগুলো দেখুন কত ব্রাইট, যে কোনো দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে বাচ্চাদের পরানোর জন্য নিতে পারবেন। তার উপরে হচ্ছে ঈদের জন্য তো নিতে পারছেন, তার উপরে খুবই লাইট ওয়েট, কাপড়গুলো খুবই লাইট ওয়েট। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা, দুইটা কালার।
জি।
সো আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এই যে বুটিক্সের মধ্যে এটা হচ্ছে সারারা গাউন, ঠিক আছে? এটা এটা আবার ফুললি কটন, ভিতরে ইনার, বডিতে এরকম বুটিক্সের কাজ আছে।
জি।
ভাই এটা কি সাথে ওড়না শুধু, তাই না?
সাথে একটা ওড়না, জি।
দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস পড়ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা,
এটা সাইজ হবে আপনার চার থেকে আপনার এগারো বছর।
চার থেকে এগারো বছর। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এইটা কিন্তু নতুন আসছে না? এটাও কি গারারা?
জি জি জি, এটা গারারা, জি।
নতুন আসছে, দেখে বোঝা যাচ্ছে নতুন প্রিন্ট। এই ড্রেসগুলো এত বেশি হিট, যেগুলোর মধ্যে বুটিক্সের মধ্যে ভাড়া কিন্তু অনেকগুলো কালেকশন নিয়ে আসছে।
জি।
সো এটা হচ্ছে ইয়েলো কালার, অনেক চমৎকার একটা কালার।
একটা কালার আছে এটার মধ্যে।
আর একটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে ক্রিম কালারের মধ্যেই। আরেকটা জিনিস, এই কাপড়গুলো কিন্তু খুবই হালকা, ঠিক আছে? খুবই হালকা, ইন্ডিয়ান ম্যাটেরিয়ালের মধ্যে আছে, বাট ফেন্সি, ঠিক আছে? প্রাইসটা পড়বে হচ্ছে
এটাও প্রাইসটা পড়বে হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। অস্থির কালেকশন ভিউয়ার্স, এগারোশোতে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে ওড়না পাবেন, দামটা একই এগারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা একটু মানে যারা একটু ওয়েস্টার্ন পছন্দ করে, দেখা যায় বাচ্চাদের জন্য ওয়েস্টার্ন খুঁজছেন, পাশাপাশি কমফোর্টেবল চাচ্ছেন, এটা নিয়ে নিতে পারেন, কারণ ভিতরে কিন্তু ইনারটা দেখবেন, এইটা কিন্তু যে কোনো ওয়েদারে বাচ্চারা কমফোর্টেবলি ক্যারি করতে পারবে। সাথে প্লাজো হবে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজ হবে হলো আপনার তিন থেকে নিয়ে আপনার আট বছর।
তিন থেকে নিয়ে আট বছর। এই যে নেক্সট কালেকশন দেখাচ্ছি।
প্রাইসটা পড়বে আপনার সাতশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে ওয়েস্টার্নের মধ্যেই আছে, এটা আলিয়া ড্রেস।
আলিয়া।
এই বছর আলিয়া ড্রেস যে পরিমাণ ডিমান্ড ভিউয়ার্স, নায়রার পরেই হচ্ছে আলিয়া আসছে, তো আলিয়া কিন্তু একদম লেটেস্ট ডিজাইন। তো ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার চার থেকে নিয়ে আপনার দশ বছর।
চার থেকে নিয়ে দশ বছর। দামটা কত পড়ছে?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? কারণ কি নিত্য নতুন ডিজাইন কিন্তু এখন আসছে। আর হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে পিঙ্ক কালার, সাথে আছে গারারা। মাই গড ভিউয়ার্স, গারারাটা কি সুন্দর। ভাই একটু ঘেরটা দেখান, ঘেরটা দেখুন, মানে একটা পায়ে যে পরিমাণ ঘের আছে, নর্মালি দুইটা পায়েও কিন্তু এত ঘের থাকে না গারারার। আচ্ছা, এটার সাথে টপসটা একটু সেট করে দেখান ভাই, আমরা একটু সেট করে দেখাই, তাহলে লুকটা বোঝা যাবে। এই ড্রেসগুলো আমরা এখন যতটাই দেখাই না কেন, এগুলো পরলে যতটা সুন্দর লাগবে, এটা আসলে আপনারা হাতে পেলে বা বাচ্চাদের পরানোর পরে বুঝতে পারবেন। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। দেখতে যেরকম ফেন্সি সেরকম কমফোর্টেবল, স্টাইলিশ, পাশাপাশি হচ্ছে একদমই রিজনেবল প্রাইস।
দুইটা কালার
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এক হাজার টাকা।
ওয়াও, ইয়েলোটা আরো বেশি সুন্দর লাগছে। কালারগুলো খুবই মানে সোভার কালার, দেখে আর কি চোখে শান্তি লাগছে।
পাঁচ থেকে
প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা। এটা দেখুন, এটা অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স। এটা হচ্ছে কাপড়টা খুব সফট একটা সিল্ক কাপড়, বডিতে কাজ করা, এবং এটার সাথে কি আছে ভাইয়া?
প্রজেক্টর জি,
ডিভাইডার প্যান্ট, নিচে র্যাফেল করা, গারারার মতো ওড়না হবে।
সাথে একটা ওড়না আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটাও সাইজ হবে হলো আপনার চার থেকে নিয়ে আপনার এগারো বছর।
চার থেকে নিয়ে এগারো বছর। দামটা পড়ছে আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই ড্রেসটা কিন্তু খুবই হিট, ঠিক আছে, বুটিক্সের, বডিতে সম্পূর্ণটা কাজ করা, একদম কটনের মধ্যে, একদম আড়ং স্টাইলের। সাথে থাকবে হচ্ছে এরকম প্রিন্টের প্লাজো। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছে আটশো টাকা।
আটশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা চকলেট কালারের মধ্যে আছে, কালার দুইটা হবে না।
জি
এই যেটা একটু জর্জেটের মধ্যে, কোমরে বেল্টে কাজ, বডিতে কাজ, হাতায় কাজ। এটার সাথে কি প্লাজো?
জি প্লাজো।
প্লাজো হবে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে পাঁচ থেকে এগারো।
পাঁচ থেকে এগারো বছর বাচ্চাদের। দাম পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। কালার দুইটা, চকলেট কালার একটা গোল্ডেন কালার।
দুটা কালার। জি, প্রাইস একই।
প্রাইসটা দেখি আটশো। সো ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন আমরা যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা। ওয়াও, কি প্রিটি দেখতে। এটা হচ্ছে আলিয়া,
জি,
আর সাথে আছে কি গারারা। গারারাটা একটু ফেন্সি কাপড়ের মধ্যে ক্রেপ করা। তো ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে হলো আপনার তিন থেকে নিয়ে চার থেকে নিয়ে আপনার দশ বছর।
চার থেকে নিয়ে দশ বছর। এটা একটা কালার আছে।
একটা কালার।
দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছিল আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কি কটন, কমফোর্টেবলের মধ্যে।
কমফোর্টেবল। জি,
এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান এসি কটনের মধ্যে, বডিতে কাজ করা, সাথে থাকবে গারারা। দাম কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার কি একটাই? এটা একটাই কালার।
জি, এটা কালার একটাই।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা। এটাও আলিয়া স্টাইলে, খুবই সুন্দর একটা ড্রেস, প্রিন্টটাও অনেক চমৎকার। আর এটার সাথেও মেবি গারারা। এগুলো সব কিন্তু বুটিক্সের, ঠিক আছে, এগুলো সব বুটিক্সের।
জি,
প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
এটা প্রাইস পড়ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালারটা অনেক বেশি সুন্দর।
পাঁচ থেকে এটা হবে আপনার পাঁচ থেকে তেরো বছর।
পাঁচ থেকে তেরো বছর, দামটা কি?
জি
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কি গাউন?
জি, এটা একটু শর্ট প্যাটার্ন স্টাইল
আচ্ছা, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে ক্যাপ স্টাইল, আর এটার সাথে থাকবে লেগিংস।
লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে পাঁচ থেকে দশ।
পাঁচ থেকে দশ। দামটা পড়ছে এক হাজার টাকা।
প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক আর পিঙ্ক কালার আর মানে মধ্যে একটু চেকের মধ্যে।
জি,
এত ফেন্সি দেখতে ভিউয়ার্স, এগুলো আসলে রেখে যেতে পারবেন না, বাচ্চাদের জন্য বেস্ট কালেকশন। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর কালারগুলো এত সুন্দর, I soothing colour, দেখে আর কি ভালো লাগবে। এটা একটু আলাদা করো।
এইটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ফেন্সি একটা কাপড়, ক্রেপ করা, এবং এটা একটু বডিটা উঁচু করেন হ্যাঁ।
জি,
বডিতে দেখুন স্লিভসটা কি প্রিটি দেখতে, বডিতে এবং কোমরে খুব সুন্দর করে কাজ করা আছে এবং লুকটা জাস্ট অসাধারণ। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। কালার তো একটাই না?
জি, পাঁচ থেকে চোদ্দো।
নয়শো পাঁচ থেকে চোদ্দো। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা। এই ড্রেসগুলো তো প্রচুর হিট, সাথে লেগিংস হবে না?
জি, সাথে লেগিংস হবে, দুইটা কালার হবে।
কালার কি দুইটা? দাম কত পড়ছে ভাইটা?
এটা প্রাইস পড়ছিল আপনার আটশো টাকা।
আটশো টাকা। এই যেটা হচ্ছে গোল্ডেন কালার, সেম আটশো টাকা, পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে কিডস পার্ক, যেটা হচ্ছে তিন বাষট্টি লেভেল তিন ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।